রক্ত দেওয়ার পর শরীর কিছুটা দুর্বল অনুভূত হতে পারে, কারণ রক্তদান শরীরে তরল এবং লোহিত কণিকার কিছুটা অংশ কমিয়ে দেয়। সঠিক পরিচর্যা করলে শরীর স্বাভাবিক অবস্থায় দ্রুতই ফিরে আসে, কিন্তু রক্ত দেওয়ার পর কিছু কিছু কাজ আমাদের অবশ্যই এড়িয়ে চলা উচিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে রক্ত দেওয়ার পর আমাদের কোন কোন কাজগুলো এড়িয়ে চলা উচিত সেই বিষয়ে একটু আলোচনা করব। বরাবরের মতোই আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। রক্ত দেওয়ার পর প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণ তরল খাবার, যেমন ডাবের পানি, ভাতের মাড়, চিড়ার পানি এবং ওরস্যালাইন খাওয়া যেতে পারে, যেটা আপনার দ্রুত রিহাইড্রেট হতে সাহায্য করবে। এটা তো আপনি করবেনই, এর পাশাপাশি কিছু কাজ আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। চলুন সেগুলো একটু জেনে নেওয়া যাক। ভারী শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করবেন না, প্রথম যে পয়েন্টটা। রক্ত দেওয়ার পর শরীর কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। এমতো অবস্থায় আপনি ভারী কাজ বা ব্যায়াম করলে মাথা ঘোরা, চোখে ঝিমুনি দেওয়া, দুর্বলতা, এমনকি জ্ঞান হারানোর মতো ঘটনা ঘটতে পারে। সুতরাং রক্ত দেওয়ার পর অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ভারী কাজ এবং ব্যায়াম করবেন না। দুই নম্বর যে পয়েন্টটা, ধূমপান এবং মদ্যপান করবেন না। রক্ত দেওয়ার পর শরীর তরল এবং অক্সিজেন পরিবহনে কিছুটা ভারসাম্যহীন হয়ে পড়তে পারে। ধূমপান বা মদ্যপান করলে ভারসাম্যহীনতা আরো বাড়তে পারে এবং মাথা ঘোরা তৈরি হতে পারে। সুতরাং রক্ত দেওয়ার চব্বিশ ঘন্টা আগে এবং চব্বিশ ঘন্টা পর পর্যন্ত কোনো রকম ধূমপান এবং মদ্যপান করা থেকে বিরত থাকুন। তিন নম্বর যে পয়েন্টটা, খালি পেটে থাকবেন না এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। রক্ত দেওয়ার ফলে শরীর থেকে কিছুটা তরল হারায়, সুতরাং সেই তরলটা পরিপূর্ণ করা খুবই জরুরি। খালি পেটে থাকলে বা পর্যাপ্ত পরিমাণ পানি এবং তরল খাবার না খেলে ডিহাইড্রেশন তৈরি হয়ে মাথা ঘোরা, বমি সহ আরো বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। রক্ত দেওয়ার পর কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট ওই জায়গাটাই অবস্থান করুন এবং বিশ্রাম নিন। রক্তদানের যে জায়গাটা, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখুন। যদি আপনার এর পরেও কোনো কমপ্লিকেশন বা উপসর্গ দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রক্তদান এবং রক্ত গ্রহণ দুইটাই জটিল একটা প্রসেস। এটা আমরা যতটা সহজভাবে ভাবি বিষয়টা ওরকম না। সুতরাং এই বিষয়ে আমাদের একটু কনসার্ন থাকা উচিত। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।